আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দুই দিনের বৈরাগী ভাতেরে কয় অন্ন। এই টোকাই সমন্বয়কগুলো হচ্ছে দুই দিনের বৈরাগী। তারা বাংলাদেশের মানুষকে ব্রেন ওয়াশ করে পাঁচই আগস্ট রাজপথে নামিয়ে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা লুটপাট করেছে, ওই টাকা দিয়ে এখন তারা নির্বাচন করছে। আমি আপনাদেরকে একটা কথা আরো এক মাস আগেও বলেছিলাম, তারা যখন নির্বাচনের প্রচার প্রচারণায় নামবে তাদেরকে জনগণ যেখানেই পাবে সেখানে গণদোলাই দেওয়ার জন্য চেষ্টা করবে। অলরেডি সেটাই অনেক জায়গায় হচ্ছে। ওদের অনেকের সাথে গানম্যান থাকার পরও জনগণ তাদের উপর তেড়ে আসছে, তাদেরকে মারার চেষ্টা করছে। এই টোকাই নাহিদ হোসেন পাটোয়ারিকে লাঠি দিয়ে অনেকে বাড়ি দিতেও চাচ্ছে এবং তাকে মারার জন্য অনেক জায়গায় চেষ্টা করা হচ্ছে। সে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম উল্টাপাল্টা বক্তব্য দেয়। সে মনে করে বিশাল বড় জাতীয় নেতা হয়ে গিয়েছে সে বাংলাদেশের, তার কথা মতো সকল কিছু বাংলাদেশে চলে। বাংলাদেশের বিএনপির এবং আওয়ামী লীগের কোনো নেতাই কিছু না, তারাই এখন বাংলাদেশের সবচেয়ে বড় নেতা। এই টোকাই কিছুদিন আগে বিএনপির এক নেতা মির্জা আব্বাস, তিনি একজন মুক্তিযোদ্ধা, তাকে নিয়ে একটি মন্তব্য করেছে। আমি বিএনপিকে সমর্থন করি না, কিন্তু বাস্তবতা তুলে ধরতে হবে। সে টোকাই বলতেছে দুই টাকার কাউন্সিলর ছিল নাকি এই মির্জা আব্বাস। তার মতো একটা পুচকি পোলা মির্জা আব্বাস নিয়ে এই কমেন্ট করে। তার যে বয়স, তার দ্বিগুণ বয়স হচ্ছে মির্জা আব্বাসের রাজনীতিক কেরিয়ার। এটাই হচ্ছে রিয়েলিটি। তো এই টোকাই সমন্বয়কগুলোর মানুষ গণদোলায় দিবে না কেন? এই টোকাই সমন্বয়কগুলোকে মানুষ দৌড়ে দৌড়ে মারবে না কেন? আমি এও বলেছিলাম কিছুদিন আগে ওপেন চ্যালেঞ্জ করে যে নির্বাচনের দুই মাস পরে এই এনসিপি দল বিলীন হয়ে যাবে। আর এই নির্বাচন হওয়ার আগেই তো এনসিপি বিলীন হয়ে গিয়েছে। এনসিপি অলরেডি জামাতের কোলে বসে আছে, লুঙ্গির তলে বসে বসে এখন নির্বাচনের প্রচার প্রচারণা করতেছে। তাদের এনসিপি থেকে যে সকল নেতারা পদত্যাগ করেছে তারা এখন নতুন আরেকটি রাজনৈতিক প্ল্যাটফর্ম খুলে বসে আছে, এনপিএ। এই কথা আমি আরো আট মাস আগে বলেছি যে নির্বাচনের আগের সময়ে অনেকগুলা ব্যাঙের ছাতার মতো আরো অনেকগুলা এনসিপির মতো দল গঠন হবে। দেখেন কাঙ্গালের কথা বাসি হলো ফলে। আপনারা তো পুরো ভিডিও দেখেন না, অল্প ভিডিও দেখেই বলেন ভাইয়া কথা অনেক কিছু তো মিলে না। এখন তো সকল কিছু আস্তে আস্তে মিল পাচ্ছেন, পাচ্ছেন না? আমি কি বলি নেই আমেরিকার রাষ্ট্রদূত ব্র্যান্ড ক্রিস্টেনসন বারোই জানুয়ারি বাংলাদেশে আসবে? সেটা আমি তারও চার পাঁচ মাস আগে বলেছি। চার পাঁচ মাস পরে কিন্তু বারোই জানুয়ারি এসেছে। তিনি আসার পর বাংলাদেশে অনেক রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হতে শুরু করবে, সেটাও কিন্তু শুরু করে দিয়েছে। তিনি এসেই কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে বৈঠক করেছে, সেটাও আপনারা সকলে অবগত আছেন। এনসিপির কথাগুলো বলেছিলাম। দেখেন নাহিদ ইসলামের নির্বাচনী কার্যালয়ের মধ্যে ভাঙচুর হয়েছে, গুলিবর্ষণ হয়েছে, হয়েছে তো সে নিজেই নাটক করে সাজিয়ে করেছে, কিন্তু হয়েছে তো। এ সকল ঘটনা ঘটবে সেটাও আপনাদেরকে আমি আগাম অনেক আগে বলে দিয়েছি। সমস্যা হচ্ছে আপনারা তিন মিনিট ভিডিও দেখে মনে করেন আমি সকল কিছু পেয়ে গিয়েছি, সকল কিছু বুঝে গিয়েছি, আর পরে পাঁচ মিনিট দেখেন না। মূল্যবান আলোচনাগুলো হয়তো বা মাঝখানে থাকে, শেষের দিকেও থাকে, ওগুলো না দেখে আইডিয়া করে নেন। এরপরে অনেক কিছু আপনারা মিস করেন, পরে আমাদেরকে কমেন্টে এসে বলেন ভাইয়া অনেক কিছু মিল পাচ্ছি না, এটা পাচ্ছি না। আরে ভাই, আমরা যা বলি অন্তত এইটি পার্সেন্ট অনেক কিছু মিলে যাচ্ছে, অনেক কিছু মিলে যাচ্ছে। এটা তো আপনাদেরকে আমি দায়িত্ব নিয়ে বলতেছি যে টোয়েন্টি পার্সেন্ট মিলতেছে না, কারণ অ্যানালাইজ হান্ড্রেড পার্সেন্ট সত্য হবে না, উনিশ বিশ হবে, এটা বাস্তবতা। কথা বুঝতে পেরেছেন? এনসিপির ভবিষ্যৎ খারাপ, এটা সকল ইউটিউবার জানে, সকল ইউটিউবার এটা নিয়ে হাজার হাজার ভিডিও করেছে, হাজার হাজার আলোচনা করেছে। তাদের গানম্যান তাদের পাশে থাকার পরও যে তাদের এই পরিস্থিতি হবে সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করেই বলেছিলাম, সেটাই কিন্তু হচ্ছে। গানম্যানরা পর্যন্ত দৌড়ানির উপর থাকবে নির্বাচনের কাছাকাছি যখন আসবে, গানম্যানদের নিরাপত্তা দেওয়ার জন্য আরো একটা গানম্যান লাগবে, এই পরিস্থিতি হবে। দেখেন না, এখনো বিশ তারিখ আসে নাই, বিশ তারিখের পরে অ্যাক্টিভলি সকল নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হয়ে যাবে। তার আগেই জামাত বিএনপির মারামারিতে বিভিন্ন গ্রাম অঞ্চল, আপনারা হয়তো অনেক নিউজ পান না, আমরা তো তথ্য পাই, ডেইলি দুই তিনজন করে মারা যাচ্ছে, একশো দুশো করে আহত হচ্ছে প্রত্যেকটা জায়গায়, দশ পনেরো বিশটা জায়গায় একসাথে ঘটনা ঘটলে হয়তো একটা নিউজ হয়। এ সকল কিছু নিউজ করা হচ্ছে না, জনগণের মনোবল ভেঙে যাবে। জামাত বিএনপির লোকেরা নির্বাচনে ভোট দিতে যাবে না, আওয়ামী লীগের লোকরা লোকরা তো যাবেই না। এই সকল ভয়ে মিডিয়াকে প্রেশার দিয়ে রাখা হয়েছে। আর এনসিপির নেতা যে তিরিশ জন প্রার্থী আছে, আপনারা কয়জনকে চিনেন? চার পাঁচজন ছাড়া কাউকে চিনেন? সকলেই বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা করতে যাচ্ছে, জনগণ তাদেরকে মারার জন্য তেড়ে আসতেছে, অনেকে বিভিন্ন জায়গায় মায়েরও খাচ্ছে, বিভিন্ন সূত্র আমরা পাচ্ছি, কিন্তু এগুলো ভিডিও আকার আসছে না, এগুলা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার করা হচ্ছে না। এটাই হচ্ছে এখন বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। যতই লুকিয়ে রাখা হোক, আমরা আপনাদের কাছে সত্য তুলে ধরবো। আমাদের সোর্সে আমাদেরকে সকল তথ্য আমাদেরকে পাঠায়, অন্তত চৌষট্টি জেলার মধ্যে একজন হলেও তো আমাদের ভিডিও দেখে, ওই জেলার খবর ওই লোকটা তো আমাদের কাছে পৌঁছাচ্ছে, পৌঁছাচ্ছে না? পৌঁছাচ্ছে তো, কারণ চৌষট্টি জেলার মধ্যেই মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছে। এই টোকাই সমন্বয়কদের কি অবস্থা, এই টোকাই এনসিপিদের কি অবস্থা, সকল তথ্য আমরা কিন্তু পাচ্ছি। এরা বিভিন্ন জায়গায় বিএনপির গণদোলাইয়ের শিকার হচ্ছে, সকল সূত্র আমরা পাচ্ছি। সেই ভয়ে অনেকে মাইর খেয়ে বিএনপিতে যোগদান করছে, কারণ এনসিপি প্রোটেকশন দিতে পারছে না তাদের। পুরা সম্পূর্ণরূপে এনসিপি দলটা ভেঙে গিয়েছে, তছনছ হয়ে গিয়েছে। জাস্ট ঢাকার মধ্যে প্রধান কার্যালয় থাকার কারণে, ঢাকার মধ্যে মেইন মেইন যারা এনসিপি টোকাই আছে ওরা থাকার কারণে, সে কারণে মনে হয় এনসিপি এখনো টিকে আছে। শুধু ঢাকাতে কার্যালয় আছে, ঢাকাতে তারা এই সকল প্রচার প্রচারণা করছে, এনসিপি মনে হয় এখনো সে কারণে টিকে আছে। কিন্তু এনসিপি অনেক আগে ভেঙে গিয়েছে, যেদিন থেকে জামাতের সাথে যুক্ত হয়েছে, ঘরের ছেলে ঘরে ফিরে গিয়েছে। সারা বাংলাদেশে এনসিপি মায়ের উপর আছে, গণধোলাইয়ের উপর আছে। আর নির্বাচনী প্রচার প্রচারণা যারাই করতে যায় তারাই মায়ের উপর থাকে। কথা বোঝেন নাই? এই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। বিএনপি বললাম না, নির্বাচন প্রচার প্রচারণা শুরু হওয়ার আগেই মায়ের উপর রাখবে, আর প্রচার প্রচারণা শুরু হয়ে গেলে প্রার্থীকে সহ মারবে, গানম্যান সহ দৌড়ানোর উপর থাকবে, ওই গানম্যানকে আরেকটা গানম্যান লাগবে প্রোটেকশন দেওয়ার জন্য। এটাই আগামীতে ঘটবে। আর নির্বাচনের দিন তো এমন এক ম্যাসাকার পরিস্থিতি হয়ে যাবে, পুলিশ তার জীবন বাঁচায় দৌড়াবে, কারণ জামাত বিএনপির এমন একটা ক্ল্যাশ হবে আর এনসিপি হয়ে যাবে বলির পাঠা। এনসিপি প্রার্থীকে বিএনপির প্রার্থী যেখানে পাবে সেখানেই মারবে, কারণ জনগণ তো ভোট দিতে যাইবে না। তো জনগণ যদি ভোট দিতে না যায় তাহলে ওই কেন্দ্র তো দখল করতে হবে, যে দখল করবে সে ওই কেন্দ্রে জিতবে। তাহলে দখলের জন্য ফাইট করতে হবে না, কারণ শিবিরের সাবেক সভাপতি ক্লিয়ারলি বলে দিয়েছে, কেউ যদি কেন্দ্র দখল করতে আসে আইনানুগভাবে সেটা অপরাধ, তাহলে সে অপরাধকে আমরা প্রতিহত করবো না। আপনারা কি বলেন? সকলে বলতেছে জি প্রতিহত করবো, নারে তাকবীর, আল্লাহু আকবার। তার মানে নির্বাচনের দিনও যদি বিএনপি কেন্দ্রের মধ্যে কোনো ধরনের পাল্টাপাল্টি কাউন্টার নিতে চেষ্টা করে, জামাত কিন্তু এমন পাল্টা কাউন্টার দিবে, নারে তাকবীর আল্লাহু আকবার করে বিএনপির অনেকজনকে শোয়াই দিবে, আবার বিএনপিও কুপোকাত করে দিবে জামাতের অনেকজনকে। এই হবে যে নির্বাচনের সময় বাস্তব পরিস্থিতি। প্রচার প্রচারণার আগে এনসিপি কে গণদোলায় শুরু হয়ে গিয়েছে। নাসিরউদ্দিন পাটোয়ারির যে কোনো টাইমে পেলে খেলে দিবে বিএনপির লোকেরা। অলরেডি বিভিন্ন জায়গায় যাচ্ছে, মারার জন্য চেষ্টা করছে, কিন্তু মারছে না, হয়তো উপর থেকে নির্দেশ আছে। কিন্তু নির্বাচনের প্রচার প্রচারণা শুরু হয়ে গেলে দেখবেন যে আন্ধারে মুখ বেঁধে মার শুরু করে দিবে সন্ধ্যাবেলা প্রচার প্রচারণা নামলে। সে ভণ্ড এখন টুপি পরে শাল লাগিয়ে বিশাল বড় ইমানদার সাজছে, সকালবেলা ফজরের নামাজ পড়ে নাকি হাদির মতো প্রচার প্রচারণা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাকি প্রচার প্রচারণা করে। এগুলো সকল কিছু ভণ্ডামি। নির্বাচনের পরে তাকে খুঁজেও পাওয়া যাবে না। সে যে এখন বড় হাজি সাহেব সাজছে তাকে খুঁজেও পাওয়া যাবে না। নির্বাচনের আগে তাকে খুঁজে পাওয়া যাবে না, মায়ের ভয়ে পালাবে। সে যে মির্জা আব্বাসকে দু টাকার কাউন্সিলর বলছে, মির্জা আব্বাসের এটা এগোতে লাগে নাই, মির্জা আব্বাস এখনো অর্ডার দেয় না বিদে কিছু হচ্ছে না, মির্জা আব্বাসকে ছেড়ে দিবে, মির্জা আব্বাসের কর্মীরা ছেড়ে দিবে। সে যা আওয়ামী লীগ বিএনপির সকল নেতা কর্মীদেরকে নিয়ে উল্টাপাল্টা বক্তব্য দিয়েছে, তাকে কি ছেড়ে দিবে? ছেড়ে দিবে না। এখনই ছেড়ে দিচ্ছে না, তার গানম্যান টানম্যান সহ মাস শুরু করার জন্য বসে আছে, তখন তো ছেড়ে দেওয়ার প্রশ্ন উঠে না। এনসিপি সকল নেতাদের কর্মীদের কপালে এটাই আছে। এখনো মাস চলতেছে, মার খেয়ে খেয়ে বিএনপিতে যোগদান করছে। এই সকল টোকাই এনসিপির যারা শিবিরের গুপ্ত আছে, তারা অরিজিনাল শিবির, সে কারণে মার খাওয়ার পরও রাজনীতি ছেড়ে দিবে বা শিবিরের সাথে সক্রিয় রাজনীতি করবে, বিএনপিতে যুক্ত না হলো। এনসিপি দলটা একেবারে নির্বাচনের আগেই শেষ। জাস্ট এখন জাস্ট ঢাকার মধ্যে কার্যালয়টা আছে, কারণ নতুন প্ল্যাটফর্ম অলরেডি চলে এসেছে, এনপিএ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত আবার শুরু হয়ে যাচ্ছে। বাংলাদেশে এই নাটক চলমান থাকবে নির্বাচনের বড় চলমান থাকতে থাকতে আওয়ামী লীগ রাজপথে ফিরে আসবে, আবার রাজপথে আন্দোলন সংগ্রাম করে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। এটাই আগামীতে ঘটবে। যে যত নাটক করুক, সকল নাটকের কিন্তু এন্ডিং আছে। বাংলাদেশের এই নাটকেরও কিন্তু এন্ডিং করবে বাংলাদেশ আওয়ামী লীগ। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।